লোকসভা ভোটের আর এক মাসও বাকি নেই। রাজ্যে জোর কদমে চলছে প্রচার। নিজের পুরনো কেন্দ্র ডায়মন্ড হারবার থেকেই ফের লড়ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে ভোটের আগে তাকে স্বস্তি দিল সুপ্রিম কোর্টের বুধবারের নির্দেশ। কয়লা পাচার মামলায় ইডির তলবকে চ্যালেঞ্জ জানিয়ে সর্বোচ্চ আদালতে আবেদন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদী ও বিচারপতি পঙ্কজ মিথালের ডিভিশন বেঞ্চে অভিষেকের আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেন, তার মক্কেল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি একজন সাংসদ এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকেই ফের প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেখানে ভোট হবে ১ জুন। অভিষেকের আইনজীবী বলেন, তার মক্কেল বরাবর ইডির সঙ্গে সহযোগিতা করেছেন, ১০ বছরের আয়কর রিটার্ন জমা দিয়েছেন, একাধিকবার জিজ্ঞাসাবাদেরও মুখোমুখি হয়েছেন। ২০২৩-এর ২১শে মার্চ তাকে শেষবার তলব করা হয়েছিল। সুপ্রিম কোর্টে কপিল সিব্বল আবেদন করেন, সামনেই লোকসভা ভোট, জিজ্ঞাসাবাদের জন্য ইডি যেন জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে না ডাকে, যেহেতু ২০২৩-এর মার্চের পর তাকে আর ডাকা হয়নি। এর প্রেক্ষিতে Supreme Court নির্দেশ দেয়, ১০ জুলাই পরবর্তী শুনানি পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে তলব করা যাবে না। এর আগে কয়লা কেলেঙ্কারি মামলায় দিল্লিতে ইডির তলবকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানান অভিষেক ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়। আবেদনে বলা হয়, যেহেতু ঘটনাটি কলকাতার এবং সেখানে ইডির একটি অফিস রয়েছে, অতএব তাদের সেখানেই জিজ্ঞাসাবাদ করা হোক।
দিনের পর দিন ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে এই সুপ্রিম কোর্টেই। অথচ এই সুপ্রিম কোর্টে যখন কপিল সিব্বালের মতো উকিল বাবুরা অভিষেকের মতো চোরেদের কেস নিয়ে যাচ্ছে, ফটাফট শুনানি হয়ে যাচ্ছে, আবার স্টে অর্ডারও হয়ে যাচ্ছে। প্রতিদিন ইলেকটোরাল বন্ড নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এই চোরেদের কোনো শাস্তির ব্যাপারে Supreme Court ব্যবস্থা করছে না।
ডালমে কুচ কালা হ্যায় বলে তৃণমূলকে কটাক্ষ করেছে কংগ্রেস।
এরা যে চুরিকাণ্ডে জড়িত তাই সামনাসামনি হাজির হতে ভয় পাচ্ছে। আমাদেরকে ডাকুক, কয়লা গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার ডাকুক, আমরা চলে যাব। তারা যেতে ভয় কিসের? দাল মে জরুর কুছ কালা হ্যায়, ভয় কিসের তাহলে?
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন তিনি সবে জড়িত নন, একে তো রাজনৈতিক কারণে ডাকাডাকি হচ্ছে। তো এখন ইলেকশন, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেনাপতি, এখন পুরোদস্তুর ইলেকশন করবেন এবং Supreme Court তারপরে ডেট দিয়েছে।
কয়লা পাচার মামলায় এর আগে তিনবার ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেন্দ্র সিংহ, আশাবুল হোসেন ও চঞ্চল মজুমদারের রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।